আসসালামু আলাইকুম, Mithila's Smart Kitchen-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি দেখাবো সবজি রান্না। আমি খুব সহজেই কিভাবে সবজি রান্না করি তা আজকে আমি আপনাদের দেখাবো। আশা করি এই রেসিপিটা ফলো করলে আপনারা অনেক মজাদার সবজি তৈরি করতে পারবেন। আমি সবজির জন্য এখানে ছোট ছোট করে আলু বে আলু, মিষ্টি কুমড়া, পেঁপে, পটল, গাজর, লাউ এই কয়টা উপকরণ আমি কেটে নিয়েছি। আপনি চাইলে এখানে বেগুন, বরবটি, আরও বেশ কিছু সবজি অ্যাড করতে পারবেন। বিলিভ মি, যারা এ পর্যন্ত আমার হাতের সবজি খেয়েছে তারা জানে আমার হাতের সবজি কত টেস্টি হয় এবং এটা যে আমি এত সহজভাবে বানাই তারা হয়তো জানেই না। খাওয়ার পরে বলে আপনি এটা কীভাবে তৈরি করছেন। তাই আপনাদের সবার সুবিধার জন্য আমি আমার রেসিপিটি শেয়ার করলাম। দেখলে বিশ্বাসই করতে পারবেন না এত সহজে এত সুস্বাদু সবজি তৈরি করা যায়। এরপর আমি পরিমাণ মতো এখানে পেঁয়াজ দিয়েছি, প্রায় হাফ কাপের মতো। এরপর আমার ঝালটা স্বাদ মতো আমি এখানে অ্যাড করে নিলাম। আপনি চাইলে কম বেশি করতে পারেন, সবজিতে ঝাল না খেলে একবারে স্কিপও করতে পারেন অল্প কিছু দিয়ে। এখানে আমি স্বাদ মতো লবণ নিয়েছি, আমার এখানে এক চামচ পরিমাণ লবণের প্রয়োজন ছিল। এরপর আমি তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো অ্যাড করে নিলাম, সামান্য পরিমাণ রসুন বাটা আমি এখানে অ্যাড করে দিব, জিরা বাটা অ্যাড করে দিব। আর কোনো ধরনের মশলা আমি এখানে অ্যাড করব না। এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিব। যেভাবে আমরা চটচটি রান্নার সময় মেখে নিই ওইভাবে আমি হাত দিয়ে মেখে নিব। সবজি বিভিন্নভাবেই তৈরি করা যায়। আমি আজকে খুবই সহজ পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি। এরপর ইনশাআল্লাহ রেস্টুরেন্ট স্টাইলের সবজিটা আপনাদের দেখাবো। আমার মাখা শেষ, দেখতে পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। দশ থেকে বারো মিনিট পরে আমি ঢাকনাটা উঠে নিব। দেখতে পাচ্ছেন আমার এই পর্যায়ে চলে আসছে। এখন এখানে যে পরিমাণ পানি আছে আমি সবগুলো পানি এখানে জাল দিয়ে প্রায় শুকিয়ে নিব। এজন্য আপনি এখানে হালকা নাড়াচাড়া করে নিতে পারেন। Mithila's Smart Kitchen যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
এখানে আমি বরবটি, মটরশুঁটি, ক্যাপসিকাম আরও বেশ কিছু সবজি আপনি অ্যাড করে দিতে পারবেন। আমার হাতের নাগালে যে কয়টা সবজি ছিল আমি সেগুলো দিয়েই এই সবজিটা রান্না করে ফেলেছি। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব এবং পরিমাণ মতো সয়াবিন তেল দিব। এবার আমি বাগার দিব। এখানেও প্রায় আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি পর্যন্ত আমি ভেজে নিব। বিলিভ মি, প্রসেসটা খুব সহজ হলেও সবজিটা খেতে এত সুস্বাদু হয়। যারা স্পেশালি আমার খুব কাছের মানুষ এবং যারা খেয়েছে তারা জানে এই সবজিটা কতটা টেস্টি এবং সুস্বাদু হয়। আমি সবজিতে কিন্তু অল্প পরিমাণে এখানে পাঁচফোড়ন অ্যাড করে দিব। আমার পাঁচফোড়ন অ্যাড করলে ভালো লাগে, ফ্লেভারটা সুন্দর আসে। আমার পেঁয়াজ ভাজা কিন্তু একদম শেষ। এখন আমি আমার সবজিটা এর মধ্যে ঢেলে দিব। দেখেন সবজিতে কিন্তু আমি সবগুলো পানি টেনে নিয়েছিলাম। আমি অফ ক্যামেরায় লবণ মুখেতে দেখেছিলাম, আমার লবণ সব একদম ঠিকঠাক আছে, আপনিও টেস্ট করে নেবেন। এরপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম আছে। যারা সবজি খেতে পছন্দ করেন তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবজি আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, কারণ এখানে অনেক ধরনের সবজি অ্যাড করা হয়, যার ফলে আমরা বিভিন্ন ধরনের পুষ্টিগুণ সম্পূর্ণ খাবার খেতে পারি। আর এই সবজিটা আপনি পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন, ভীষণ মজা লাগে। এ পর্যায়ে আমি ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। ধনেপাতা আমার ভীষণই ভালো লাগে। যারা পছন্দ না করেন তারা কিন্তু স্কিপ করতে পারেন। আবার ধনেপাতার পরিমাণটা আপনি কম বেশি করেও নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু ধনেপাতা আর একটু বাড়ায়ও দিতে পারবেন। এখন প্রায় এক থেকে দুই মিনিট আমি নাড়াচাড়া করে নিব, তাহলে আমার সবজি প্রায় কমপ্লিট হয়ে যাবে। আমার সবজি রান্না কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে।
এ পর্যায়ে আমি আরেকটু ধনে পাতা কুচি এখানে অ্যাড করে দিলাম। আপনি চাইলে কিন্তু এখানে ব্রেস্তা থাকলে ব্রেস্তাও উপরে অ্যাড করে পরিবেশন করতে পারবেন। আমি এখানে ধনে পাতা কুচি দিয়েছি, আপনি চাইলে দেখতে পাচ্ছেন আমার সবজি রেডি। এখন শুধু সার্ভিং ডিশে উঠে আমি সার্ভ করব। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।